রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করছেন, এই নবুয়ত পাওয়ার পরে নয় বছর যাবৎ মক্কার যে এরিয়া আছে, মক্কা, এই এরিয়াতে তিনি ইসলাম প্রচার করেন গোপনে গোপনে। তারপরে হচ্ছে খুব নিকট আত্মীয় যারা, যাদেরকে তিনি খুব পছন্দ করতেন, ভালোবাসতেন, হ্যাঁ, এইরকম লোকদের কাছে, এইরকম মানুষদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যান। এর মধ্যে সবাই কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে না, অল্প কিছু সংখ্যক লোক ইসলাম ধর্ম গ্রহণ করে তারা অন্ধকার পথ থেকে ফিরে আসছে। আর কিছু সংখ্যক লোক তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়নি। আবার এই দুই শ্রেণীর লোক ছাড়া, যারা তো ইসলাম ধর্ম গ্রহণ করে সাহাবী হইছে, সাহাবা হইছে রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা এবং যারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই কিন্তু কষ্ট দেয় নাই, সাহাবীদেরকে কষ্ট দেয় নাই, রাসূল কষ্ট দেয় নাই, এই দুই শ্রেণীর লোক ছাড়া অসংখ্য অগণিত লোক ছিল যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচন্ড কষ্ট দিত এবং যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে তাদেরকেও প্রচন্ড পরিমাণ কষ্ট দিত, একদম যেটা অতুলনীয় এরকম কষ্ট দিত। তারা ঠাট্টা বিদ্রুপ করত, যেখানে সেখানে হাসাহাসি করতো দেখলে, হ্যাঁ, যত ধরনের অপমান করা যায় অপমান করত। তো যারা ঈমান আনে নাই, মুসলমান হয় নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয় নাই, এদের মধ্যে একজন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু তিনি যথেষ্ট পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করতেন, তার কাজে সাহায্য সহযোগিতা করতেন। নবুয়তের দশম বছর যখন পার হয়, দশম বছর চলতেছে, তখন চাচা আবু তালিবও মৃত্যুবরণ করেন, পরলোক গমন করেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব মৃত্যুবরণ করেন, তখন কাফেররা, বেঈমানরা, মুশরিকরা অধিক পরিমাণে, আগে যেই পরিমাণ নির্যাতন করতো এর চেয়ে অধিক পরিমাণে মুসলমানদের উপর টর্চার শুরু করছে। কারণ এতদিন চাচার জন্য কিছু বলতে পারে নাই, কিছু করতে পারে নাই, চাচা সব দিক দিয়ে খেয়াল রাখত, কিন্তু এখন তো খেয়াল রাখার মতো তেমন কেউ নাই। এই সুযোগে এমন কোন নির্যাতন, এমন কোন ঠাট্টা বিদ্রুপ, এমন কোন শাস্তি নাই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার সাহাবীদেরকে দেওয়া হয়নি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্যাতন যাতে মুসলমানদের উপর না হয় এই জন্য তিনি মনস্থির করলেন যে তায়েফে চলে যাবেন। তায়েফে একটা গোত্র আছে, সাকিফ গোত্র, ওই গোত্রের লোক সংখ্যা ছিল অনেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবছিলেন যে যদি তারা এই সংখ্যাগরিষ্ঠ লোকরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তো মুসলমানদের উপর আক্রমণ, মুসলমানদেরকে কষ্ট দেওয়া অনেকটাই কমে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে চলে গেলেন। সেখানে গিয়ে গোত্রের যে প্রধান লোকরা ছিল, শক্তিশালী লোকরা, যারা ধনাঢ্য লোক ছিল, হ্যাঁ, যারা একটু উপরস্থ লোক ছিল, গোত্রের প্রধান ছিল, নেতা ছিল, তাদের কাছে ইসলামের দাওয়াত দেয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করতে বলে। কিন্তু তারা ইসলাম ধর্ম তো গ্রহণ করে নাই। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাদের কাছে সাহায্য চাইছে, সেই সাহায্য করেনি, বরং তারা কি করছে, তারা কঠোরভাবে বইলা দিছে যে তুমি এখান থেকে চলে যাও, তুমি তায়েফ থেকে চলে যাও, তুমি আমাদের গোত্র থেকে বের হয়ে যাও, এইরকম ভাবে তাড়াইয়া দিছে। এদের মধ্য থেকে একজন বলতেছে, ওহো, আল্লাহ কি তোমার নবী বানায় পাঠাইছে? আরেকজন বলতেছিল, আল্লাহ কি আর কাউকে দেখে নাই, আল্লাহ কি আর কাউকে দেখে নাই নবী বানানোর জন্য, তোমাকে বুঝি নবী বানায় পাঠাইছে। আরেকজন লোক বলতেছিল যে দেখো, তুমি, আমি তোমার সাথে কোনো কথা বলবো না, আমি তোমার সাথে কোনো কথা কমু না, কোনো কথা বলবো না, কারণ তুমি যদি নবী হও তাহলে তোমার সাথে আমি কথা বললে বেয়াদবি হবে, আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তোমার মতো লোক লোকের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই। অর্থাৎ সেও দূরে থাকলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ছেড়ে অন্যদের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার মনস্থির করলেন। তো তারা কিন্তু ছাইড়ে দেয় না এইভাবে এইভাবে। তারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গোত্র থেকে বের হয়ে আসতেছিল, তখন ওই গোত্রে যত দুষ্ট ছেলেপেলে আছে, ছোট ছোট বাচ্চা আছে, তারপরে কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে, তাদের সবাইকে লেলাইয়া দিছে পিছনে পিছনে, তাই নানারূপ কথা বলার জন্য, ঠাট্টা বিদ্রুপ করার জন্য, পাগল এটা সেটা বলার জন্য এবং পাথর নিক্ষেপ করার জন্য। এমন অবস্থা হয়েছে যে পাথর নিক্ষেপ করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জুতা মোবারক ছিল, ওই জুতার সাথে তার পা মোবারক আটকে গেছে, এমন একটা অবস্থা হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে চলে আসছেন, আয়েশা দূরে এক জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য বসছেন। তখন তিনি আল্লাহর কাছে একটা দোয়া করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে হে আল্লাহ, আমার দুর্বলতা এবং অসহায়ত্বের অভিযোগ তোমার কাছে দিলাম। তুমি তো দুর্বলদের রব, তুমি আমারও রব। তুমি যেমন দুর্বলদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, তেমনি ভাবে তুমি আমারও ক্রিয়েটর, আমারও স্রষ্টা, আমারও প্রভু। তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমি কারো পরোয়া করবো না, I don't care.
তুমি আমার উপর যদি সন্তুষ্ট থাকো তাহলে আমি আর কাউকে গণা গণায় ধরবো না, আমি কাউকে পরোয়া করবো না, আমি শুধু কেবল তোমার সন্তুষ্ট চাই, তুমি আমার প্রতি রাজি খুশি হয়ে যাও। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন যে হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া কোনো শক্তিও নাই, তুমি ছাড়া কোনো ক্ষমতাও নাই। এরপরেই জিবরাইল আলাইহিস সালাম আইসা হাজির হয়েছে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছিল যে আপনি যে এতক্ষণ আল্লাহর সাথে কথা বলছেন, আল্লাহ আপনার সবকিছু শুনছে, আপনার সাথে তায়েফবাসী যেই ঘটনা ঘটাইছে এর সমস্ত কিছু আল্লাহ তাআলা দেখছেন এবং শুনছেন। এরপর বলতেছিল যে পাহাড়ের দায়িত্বে যে ফেরেশতারা আছে, আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে আপনার নিকট পাঠাইছে, আপনার যা ইচ্ছা আপনি তাদেরকে বলেন। আপনি যদি বলেন যে এই তায়েফ যেহেতু দুই পাহাড়ের মাঝখানে একটা জায়গা, আপনি যদি বলেন তাহলে দুই পাহাড় দুই দিক থেকে চাপা দিয়ে তায়েফবাসীকে একদম নিঃশেষ করে দিবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিল যে না না, এটা করার দরকার নেই, কারণ তারা এখন অবুঝ, তারা হয়তো ঈমান আনে নাই, কিন্তু তাদের পরবর্তী যে জেনারেশন আসবে, তাদের সন্তানাদি সন্তান সন্ততি যখন পৃথিবীতে আসবে, তাদের মধ্যে কেউ না কেউ তো ইসলাম ধর্ম গ্রহণ করবে। এখন হয়তো তারা বুঝে নাই, তারা অবুঝ, তাদের ইসলামের প্রতি তেমন কোনো জ্ঞান নাই ইসলাম সম্পর্কে, এই জন্য তারা ইসলাম ধর্ম গ্রহণ করেন, কিন্তু তাদেরকে এত বড় শাস্তি দেওয়ার কোনো প্রয়োজন নাই, দরকার নেই।